বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আবারও কিন্তু দেশের বাজারে বেড়ে গেল রড এবং সিমেন্টের দাম। কতটা বাড়ছে, কিরকম বাড়ছে জানিয়ে দেবো এখনই, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা আপনাদেরকে আমি একটি কথা জানিয়ে রাখি, আমি কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলাতে ঘুরে ঘুরে রড সিমেন্টের দরদাম কালেক্ট করে তারপরেই আমি আপনাদেরকে জানিয়ে থাকি। এখন বর্ষা মৌসুম, প্রতি বছর এই সময় কিন্তু রড এবং সিমেন্টের দাম অনেকটাই কমে যায়, কিন্তু অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ আহমেদ গত দুই জুন বাজেট প্রণয়ন করেছিল। সেই বাজেটে কিন্তু রড এবং সিমেন্টের দাম বৃদ্ধি করে বাজেট প্রণয়ন করেছিল, যা পহেলা জুলাই থেকে কার্যকর হওয়ার কথা। কিন্তু বাংলাদেশের ব্যবসায়িক নীতিটা হচ্ছে অন্যরকম, দাম বাড়ার আগেই দাম বাড়ানো হয়ে যায়। বাংলাদেশে খুচরা পর্যায়ে কিরকম দরে রড বিক্রি হচ্ছে জানিয়ে দেবো এখনই। বন্ধুরা প্রথমেই জানিয়ে দিচ্ছি, জেএসআরএম স্টিল বিক্রি হচ্ছে এখন তেরাশি হাজার টাকা প্রতি টন, যা দুই দিন আগেও ছিল একাশি হাজার টাকা। কেএসআরএম স্টিল বিক্রি হচ্ছে পঁচাশি হাজার টাকা প্রতি টন, যা দুই দিন আগেও ছিল তিরাশি হাজার টাকা। রহিম স্টিল বিক্রি হচ্ছে এখন চুরাশি হাজার পাঁচশো টাকা। এস এস স্টিল বিক্রি হচ্ছে বিরাশি হাজার পাঁচশো টাকা। জিপিএইচ ইস্পাত এখন বিক্রি হচ্ছে সাতাশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি সাতাশি টাকা। বিএসআই স্টিলটি এখন বিক্রি হচ্ছে চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সিএসআরএম স্টিলটি বিক্রি হচ্ছে এখন ছিয়াশি হাজার টাকা। সোমা স্টিল বিক্রি হচ্ছে বিরাশি হাজার পাঁচশো টাকা। কেএসএমএল স্টিলটি এখন বিক্রি হচ্ছে তিরাশি হাজার পাঁচশো টাকা। এমএসডাব্লিউ স্টিলটি বিক্রি হচ্ছে চুরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি চুরাশি টাকা। এইচ আর আর এম স্টিলটি বিক্রি হচ্ছে এখন তিরাশি হাজার পাঁচশো টাকা। তারপরে রয়েছে আনোয়ার ইস্পাত বিক্রি হচ্ছে এখন ছিয়াশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি ছিয়াশি টাকা। আকিজ ইস্পাতটি এখন বিক্রি হচ্ছে আটাশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি আটাশি টাকা। বিএসআরএম স্টিলটি বিক্রি হচ্ছে এখন বিরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি বিরাশি টাকা। ঢাকা স্টিলটি বিক্রি হচ্ছে এখন তিরাশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি তিরাশি টাকা, যা দুই দিন আগেও ছিল একাশি হাজার টাকা প্রতি ton. S C R M steel বর্তমানে চুরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি চুরাশি টাকা। এএস বিআরএম স্টিল প্রতি টনের মূল্য এখন ছিয়াশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি ছিয়াশি টাকা। বাইজেদ স্টিল প্রতি টনের মূল্য এখন তিরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি তিরাশি টাকা। বিএসএল স্টিল বর্তমানে এখন তিরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি তিরাশি টাকা। তারপর রয়েছে আবুল খায়ের কোম্পানির একেএস রড। বন্ধুরা বর্তমানে একেএস রডের চাহিদা কিন্তু দিন দিন ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে একেএস এর বাজার দর এখন উননব্বই হাজার টাকা প্রতি টন, যা দুই দিন আগেও ছিল সাতাশি হাজার টাকা প্রতি টন। তারপর রয়েছে বাংলাদেশের সুনামধন্য রড কোম্পানি, যেটা উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছিল, এখন পর্যন্ত আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে, যার নাম বিএসআরএম রড। বন্ধুরা বিএসআরএম রড কিন্তু দেশের এক নাম্বার রড। বর্তমানে বিএসআরএম এর বাজার দর একানব্বই হাজার টাকা প্রতি টন। সত্য কথা বলতে কিন্তু রড কোম্পানি এখনো রডের দাম বাড়ায়নি এবং বাজেটও এখনো কার্যকর হয়নি, কিন্তু দেশের বাজারে রডের দাম বাড়ার কথা শুনেই বাংলাদেশের রড এবং সিমেন্ট ব্যবসায়ীরা রডের দাম বাড়িয়ে দিয়েছে টন প্রতি এক থেকে দেড় হাজার টাকা। বন্ধুরা আপনার এলাকাতে কোন রডের দাম এখন কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। যাই হোক বন্ধুরা, এতক্ষণ ধরে শুনছিলেন রডের দাম, এখনই জানিয়ে দেব সিমেন্টের আপডেট বাজার দাম। বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে কিন্তু বাংলাদেশে অনেক সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে। যাই হোক বন্ধুরা, প্রথমেই জানিয়ে দিচ্ছি সেভেন হর্স সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা। তারপর দেখতে পাচ্ছেন সুপার কিট সিমেন্ট। বন্ধুরা, বর্তমানে সুপার কিট সিমেন্টের চাহিদা কিন্তু দিন দিন বেড়েই চলছে। সুপার কিট সিমেন্ট ঢালাই এবং প্লাস্টারের জন্য খুবই ভালো মানের। বর্তমানে সুপার কিটের বাজার দর পাঁচশত ষাট টাকা। আশা সিমেন্ট বর্তমানে পাঁচশত চল্লিশ টাকা। আমান সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁচিশ টাকা। টাউন সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা। ঢালাই সিমেন্ট বর্তমানে পাঁচশত চল্লিশ টাকা। সেভেন রিং সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা। ফাইভ রিং সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা। মির সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁচিশ টাকা। ইঞ্চি সিমেন্ট বর্তমানে পাঁচশত তিরিশ টাকা। তারপর রয়েছে অলিম্পিক সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা। ফ্রেশ সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁচিশ টাকা। সুপ্রিম সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা। তারপরে রয়েছে আমাদের পরিচিত ডিলাক্স সিমেন্ট পাঁচশত বিশ টাকা। আকিজ সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা। তারপরে রয়েছে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সুনামধন্য scan cement. Scan cement কিন্তু ঢালাইয়ের জন্য খুবই বিখ্যাত। বর্তমানে স্ক্যান সিমেন্টের বাজার দর পাঁচশত পঞ্চাশ টাকা। স্থান ভেদে কিন্তু বিশ থেকে তিরিশ টাকা কম অথবা বেশি হতে পারে। আমাদের বাংলাদেশের ব্যবসায়িক নিয়মটাই কিন্তু এরকম, আপনার এলাকায় যে সিমেন্টের দাম যেরকম যায় অন্য এলাকায় তার থেকে কম অথবা বেশি যায়, শুধুমাত্র পরিবহন খরচের কারণে। আর বাংলাদেশের ঢাকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রামে রড এবং সিমেন্টের কারখানা থাকার কারণে সেখানে কিন্তু রড এবং সিমেন্টের দাম অনেকটাই কম হয়ে থাকে। কিন্তু উত্তরবঙ্গে রড এবং সিমেন্টের কারখানা না থাকার কারণেই সেখানে কিন্তু রড এবং সিমেন্টের দাম অনেকটাই বেশি। তো বন্ধুরা, আপনার এলাকায় কোন রডের দাম কিরকম যাচ্ছে এবং কোন সিমেন্টের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। রড সিমেন্টের আপডেট দরদাম জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।